মিস্টু একটা ফুচকা নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিস্টু দুটো ফুচকা নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিস্টু তিনটে ফুচকা নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিস্টু চারটে ফুচকা নেবে?
নেবে না।
নেবে না?
না।
ওরে বাবারে, ওরে বাবারে, চার চারটে ফুচকা দিলাম তবুও মিস্টু নেবে না। দিয়ে দে আমাকে, আমি বাজারে সব বিক্রি করে দেবো।
মিষ্টি সবগুলো ফুচকা নেবে।
এই মিস্টু, এই নে, তোর জন্য একটা জেমস এনেছি, খেয়ে নে।
কি আছে? ঠিক আছে দাও।
আরে কি করছিস, এইভাবে খাচ্ছিস কেন?
তাহলে
প্যাকেটটা ছিঁড়ে তারপর খাবি তো।
ও দাঁড়াও দাঁড়াও,
আরে প্যাকেটটা খাচ্ছিস কেন?
তাহলে
আরে জেমসটা বের করে তারপর খাবি তো।
ও দাঁড়াও, খাচ্ছি খাচ্ছি। এখন টেস্ট লাগছে, আগে লাগছিল না।
কি রে এই, তোরা কত চাউমিন খাস বলতো?
আমরা আবারও চাউমিন খেতে চলে এসেছি।
আবারও খাবি কেন? কিছুক্ষণ আগে তো খেলি, কিছুক্ষণ আগে যে নিলি, কিছুক্ষণ আগে তো নিলি।
আরে ওটা আমাদের ছিল না।
কাদের ছিল?
আরে ওটা আমার মাসি আর দিদির জন্য নিয়েছিলাম।
ও মাসি আর দিদির জন্য নিয়ে দিয়ে এসেছিস, এখন তোরা খাবি?
হ্যাঁ হ্যাঁ।
কোথায় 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 হচ্ছে চাউমিন?
এই গরমে কি কেউ এতবার চাউমিন খায় নাকি?
আমিও খাবো বল।
না
আমাকে যদি না খাওয়াস না আমি টাকাই দেবো না।
না না দিদি, মাকে কিন্তু বেশিটাই দিতে হবে, আমরা কম খাই, ঠিক আছে? মা তোমাকে কিছু দেবো। হ্যাঁ
ঠিক আছে, এই তো লাইনে এসেছে মেয়ে আমার। কি খাবি, কি খাবি? হ্যাঁ কি খাবি, কি খাবি, কি খাবি, কি খাবি?
সব খাবো, সব খাবো। মাছ মাছ।
এই নেবো তো মাছ। কই মাছ? দেখি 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 কি মাছ দেখি।
দাঁড়াও, বড় মাছ একটা,
পলা মাছ।
চিংড়ি মাছ।
কই পলা মাছ দেখি? কই? আরে দে, কি এগুলা পাতা?
টাকা দাও। হ্যাঁ
পাতা নিয়ে টাকা দেবো? দাঁড়া রে, তোর মাছ বেচা দেখাচ্ছি, দাঁড়া, পালা এখান থেকে। মাছ নাই, মাছ লই আইছে, যা তাড়াতাড়ি মাছ লই আয়, যা মাছ লই আয়।
টাকা দাও, দাও, ওই যে টাকা দাও, টাকা দাও, মাটি ভাঙা দাও, দাও টাকা দাও।
টাকা নাই, তোর পাতা নিতাম না আমি। টাকা নাই, টাকা নাই। ওরে বাবা, টাকা নাই। ওরে বাবা রে, পালাই, মাছ ওরা তেরে আসছে, পালাই পালাই মিস্টু, পালা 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 পালাই না পাতা। এই মিস্টু, মিস্টু, এই দেখ, আমি তোর জন্য 5টে আইবল ক্যান্ডি এনেছি।
কি হয়েছে মা? ওমা তাই?
হ্যাঁ,
আমি কোনটা নেব, কোনটা নেব, কোনটা নেব?
আরে সবগুলো তোর, তুই সবগুলো নিয়ে নে।
উমা সবগুলি আমার?
হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে নে।
ঠিক আছে, আগে তাহলে আমি এইটা নেব।
ঠিক আছে নে।
এ এটা তো ফাঁকা প্যাকেট, তুমি আমাকে ঠকালে।
আরে কান্না করিস না, আরো চারটে আছে, তাড়াতাড়ি নি।
ঠিক আছে, তাহলে আমি এইটা নেব।
ঠিক আছে নে।
এ বাবা, এটাও তো ফাঁকা প্যাকেট, তুমি আমাকে আবার ঠকালে।
আরে কাঁদিস না, আরো তিনটে আছে তো।
ঠিক আছে, আমি এইটাই নিয়ে দেখি। এ বাবা, এটার মধ্যে তো নেই, তুমি আমাকে আবার ঠকালে।
আরে কাঁদছিস কেন, আরো দুটো আছে না, এগুলো নিয়ে দেখ। আইবল ক্যান্ডি বেশি খায় নাকি, দুটো খেলেই হবে।
ঠিক আছে, এটাই দেখি। এটাটাও তো নেই, তুমি আমাকে আবার ঠকালে।
আরে কাঁদিস না, আরেকটা আছে, এটার মধ্যে সত্যি সত্যি আছে।
না, আমি নেব না, তুমি আমাকে আবার।
ঠিক আছে, তোর ভাইকে গিয়ে দিয়ে দি।
ও না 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 না,
তাহলে নে।
এটার মধ্যে কনসা আছে, এটাও তো ফাঁকা, আমাকে আবার ঠকালে।
এ মিষ্টুকে বোকা বানিয়েছি, উড়ে বাবা উড়ে। কিরে মিষ্টু, দাঁড়া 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 দাঁড়া, এ তোর ঝুড়িতে এটা কি?
কি পিঞ্চু, পিঞ্চুকে নিয়ে আসলাম।
এ বাবা, এই তুই সাইকেলে উঠেছিস? হ্যাঁ,
হ্যাঁ, বলে মিষ্টি দিদি সাইকেলে উঠলাম। কতদিন ধরে চাইছি যে ওকে উঠাবো, খুঁজে আর পাচ্ছিলাম না। এখন অনেকক্ষণ ডাকছিলাম, পরে দৌড় মেরে চলে এসেছে।
কি মেরে এসেছে
দৌড় মেরে।
রিক? কি মেরে এসেছে? কি মেরে এসেছে?
ফার্স্টে আসছিল না, আমরা চলে আসছিলাম, তখন ভাই বলছে কি, ওই দেখ মিষ্টু দিদি চলে এসেছে। এই দেখো বলছে কিউট না আমাদের পিঞ্চু।
বাচ্চু বাচ্চু কোথায় উঠবে?
বাচ্চু বাচ্চু তুই এখানে বসে পড়। অনেক মজা হয়েছে জানো, ওইদিকে পা বের করে দিয়েছে।
নিয়ে আয় তো, নিয়ে আয়, বাড়িতে নিয়ে আয়।
চলো চলো পিঞ্চু, এই যে আমাদের পিঞ্চু চলে এসেছে।
দেখো মিষ্টুর কাণ্ড, সাইকেলে করে কাকে নিয়ে এসছে এটা।
এটা আমাদের পিঞ্চু, ল্যাং ল্যাং পিঞ্চু। এখানে একটু ঘুমোক, আমি।